ভিউয়ার্স, এখন আছি থানচি বাজারে। আমরা নিচে হাঁটতে হাঁটতে সাঙ্গু নদীতে যাচ্ছি। এই যে সাঙ্গুতে নামার সিঁড়িঘাট হচ্ছে সিঁড়ি। আমার পিছনের যে দিকটা হচ্ছে এটা এই সাঙ্গু নদী পিছন দিয়ে এই ব্রিজের নিচ দিয়ে এইদিকে হচ্ছে রুমা। আর দিকটাতে দেখতে পাচ্ছেন ওই যে সামনে নৌকাগুলো দেখতে পাচ্ছি, এই দিক থেকে হচ্ছে রেমাক্রি। আর এটাই হচ্ছে সেই সাঙ্গু। পানিগুলো কিন্তু অনেকগুলা দেখতে পাচ্ছেন, বাচ্চারা গোসল করতেছে এখানে। আর এটা হচ্ছে সাঙ্গু ব্রিজ, যেটা হচ্ছে নৌকা। গাইস, এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে থানচি সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। এখান থেকে হাতে ডান দিকে আমরা থানচি বাজারটা ঘুরে ঘুরে দেখব। আশেপাশে আমার সঙ্গে আপনারাও দেখবেন, আপনাদেরও দেখাবো থানচি বাজারটা। এই থানচি বাজার হচ্ছে থানচি উপজেলার যত পাহাড়ি ভাই বোন আছে তাদের জন্য কেনাকাটার প্রথম স্থান এবং পছন্দের জায়গা অনেক। এই যে রিয়েড থানচি ট্রেড সেন্টার, এটা হচ্ছে থানচি বাজারের মধ্যে সবচেয়ে উন্নত এবং আধুনিক শপিং মল। থানচি বাংলাদেশের বান্দরবান জেলার অন্তর্গত একটি উপজেলা। আয়তনের দিক থেকে থানচি বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলা। এর আয়তন হচ্ছে 1020 বর্গ কিলোমিটার। আর এখানে রয়েছে 4টি ইউনিয়ন: রেমাক্রি, তিন্দু, বলিপাড়া এবং থানচি সদর।
এ উপজেলার উত্তরে রয়েছে রুমা উপজেলা, দক্ষিণে মিয়ানমারের আরাকান, পূর্বে মিয়ানমারের চীন এবং বিলাইছড়ি এবং পশ্চিমে আলীকদম এবং লামা উপজেলা। বান্দরবান শহর থেকে এই থানচি উপজেলার দূরত্ব হচ্ছে মোটামুটি ৮৫ কিলোমিটারের মতো। আর এখানে যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে বাস লোকালে, আর যদি কেউ সিএনজি এবং চাঁদের গাড়ি ভাড়া নিয়ে যেতে পারেন এবং হোন্ডার মাধ্যমেও যেতে পারেন। থানচি শব্দের নামকরণ যেভাবে হলো, মারমা শব্দ থানচই থেকে এই থানচি শব্দের উৎপত্তি। থানচই মানে হচ্ছে বিশ্রামের জায়গা। ধারণা করা হয় 1950 বা তার আগে থেকে নদী পথে যারা এখানে এসে বিশ্রাম করতেন তখন থেকে এর নাম ছিল থানচই, পরবর্তীতে থানচি নামকরণ করা হয়। থানচি উপজেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সাফা হাফং, আমিয়াখুম, নাপাখুম, ছোট পাথর, বড় পাথর, তোমাতুঙ্গি, রেমাক্রি, তিন্দু।
কলেজ যদি আমরা ছুটি দেয় ছুটি নিলে সমস্যা না ভাই, আমরা স্যারদের রিকোয়েস্ট করবো।
এই যে লাইফ জ্যাকেট, এই লাইফ জ্যাকেট পরে তারপরে ধরেন যে আপনার শহীদ ল্যান্স নায়ক মোহাম্মদ হামিদুল হক গেট, বলিপাড়া ব্যাটালিয়ন 38।
দুই চারটা সব আমাদের না।
হ্যাঁ,